আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেখা যায়, বোঝা যায়, শোনা যায় কিনা? লাইভ হয়ে গেছি Excellence By Labonno Jahan থেকে। যারা যারা যেই প্রান্ততে আছেন, আজকে একদম উইদাউট অ্যানাউন্সমেন্ট লাইভ। যে যেখানে আছেন একটু বলে দিবেন লাইভটা ক্লিয়ার আছে নাকি, ঠিক আছে? লাইভটা ক্লিয়ার আছে, গলা শুকাই যেতেছে, একটু দাঁড়ান। লাইভটা ক্লিয়ার থাকলে লাইভটা শেয়ার করে দিবেন। ওকে, সো যে যেখানে আছেন, হ্যাঁ লাইভ ক্লিয়ার আছে নাকি বলেন। আপনাদের স্পেশাল শার্ট লাইভ, ওয়াও, আপনারা কত চাইছেন আমার কাছে সিঙ্গেল শার্ট, কত চাইছেন সিঙ্গেল শার্ট। হ্যাঁ, আমি আপনাদের সাথে শেয়ার করব, আপনারা খালি আমাকে বলে দেন লাইভ ক্লিয়ার আছে নাকি, এন্ড then আমরা লাইভটা রান করব। প্রথমে আমাদের পেজের বেসিক ইনফরমেশনটা জানবো, কারণ এটা সবার জন্য খুব জরুরি, কারণ এক একটা পেজের এক এক রকমের রুলস অ্যান্ড রেগুলেশনস থাকবে, কোনোটা কারোর সাথে মিলাই ফেলবেন না, ঠিক আছে? নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করবেন উইথ your size. এবং ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আমাদের 100, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। ঢাকার বাইরের আপুরা ফুল পেমেন্ট বিকাশ করে দিবেন, অ্যান্ড ক্যাশ অন ডেলিভারি পাবেন শুধুমাত্র ঢাকার ভেতরের আপুরা। দাঁড়ান, কি কালার লিপস্টিক যে দিব এটাই বুঝতেছি না। সাথে বলেন বলেন বলেন, ক্লিয়ার আছে নাকি? হ্যাঁ, প্রথম প্রথম এরকম একটু হয়, তারপরে আবার ঠিক আছে। কালকে আমি তোমাকে পুলিশ প্লাজায় দেখেছি, আমি আর তুমি একসাথে এসকেলেটর দিয়ে উঠেছি। ও গ্রেট, মাশাআল্লাহ মাশাআল্লাহ। So thank you so much. যেহেতু আমি কমেন্ট পেয়েছি, তাহলে আমি স্টার্ট করছি লাইভ সেশনটা, তাহলে আমি স্টার্ট করছি। সো আমি যে শার্টটা পরেছি, এই শার্টটা এত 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 সুন্দর। এটা একটা থাই প্রোডাক্টের শার্ট, ঠিক আছে? মানে এটা হচ্ছে গিয়ে তোমার থাইল্যান্ডের একটা ডিজাইন শার্টের, এই শার্টের একটা ডিজাইন হচ্ছে এটা, আপনারা দেখবেন। আমি যখন থাই প্রোডাক্ট সেল করতাম, সো ওই সময় আমার কাছে এই শার্টটা এসেছিল, মোটামুটি ওইটা স্টক আউট। সো ওইটা দেখিয়ে একটা সুন্দর ড্রেস রেডি করেছে। আমি তোমাকে হাই বলতে চেয়েছিলাম, বাট তুমি ফোনে কথা বলছিলে। ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, আমাদের কাছ থেকে দেশের বাইরের আপুরাও নিয়ে নিতে পারবেন, ঘরে বসে ডেলিভারি নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন, ঠিক আছে? যারা দেশের বাইরের আপুরা নিতে চান সেই ক্ষেত্রে আপনারা আমাদের পেজের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, ফেসবুক পেজেও মেসেজ করতে পারেন, আপনাদেরকে রেসপন্স করা হবে। তো আমি যে ড্রেসটা পরা আছি এটা ছাড়াও আজকে আমি আপনাদেরকে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা ড্রেস শেয়ার করবো। হ্যাঁ, 9টা ড্রেস শেয়ার করবো। সো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে লাইভ সেশনটায় থাইকেন। আমাদের প্রসেস বলা ডান। আমি এখন তোমাদেরকে প্রথমেই যেই কালারটা দেখাবো, colour is wow wow wow. আমি যেটা পরা আছে এটা মনে হয় ইতিমধ্যে স্টক আউট হয়ে যাবে, দাম শুনলে আপনারা আরো ঠান্ডা থাকতে পারবেন না। এইটা আমি কেন দেখাচ্ছি, তাহলে আপনি ড্রেসের ডিজাইনটা বুঝতে পারবেন, তাহলে আপনি এই শার্টের ডিজাইনটা বুঝতে পারবেন, ঠিক আছে? এই শার্টের ডিজাইনটা আপনারা বুঝতে পারবেন। আমি আপনাদের উদ্দেশ্যে দেখাচ্ছি। এই ফ্যাব্রিকটা দিয়ে আমরা কর্সেট বানিয়েছি, তাই না? আমার কর্সেটটা কি এখানে আছে? আমরা এই শার্টটা দিয়ে, আপু তোমাকে অনেক সেক্সি লাগছে। ওহো ফাক, আপুকে কখনো সেক্সি লাগে না, অ্যাটলিস্ট এইটুকু মূর্খতার পরিচয় না দিলেও হয়। হ্যাঁ, আমরা কখনো মাকে বলতে পারি না আম্মু তোমাকে আজকে অনেক সেক্সি লাগছে, ঠিক আছে? এটা কিন্তু আমরা কখনো বলতে পারি না। সো আপুকে এই কথা বলা যায় না, অসভ্য কোথাকার। আচ্ছা, যেটা বলছিলাম, এটা আসবে হচ্ছে মাশাআল্লাহ, আপনারা অর্ডার করার আগে একটু ওয়েট করবেন। এটা আসবে হচ্ছে আমার জর্জেট ফ্যাব্রিকটা, এবং যেই ফ্যাব্রিকটা হচ্ছে এর আগে আমরা আপনাদেরকে কোর্স বানিয়ে দিয়েছিলাম এই ফ্যাব্রিকটা দিয়ে। আমাদের মনে হয় যে এটা অল গন, এই ফ্যাব্রিকের এই ড্রেসটা অল গন, ঠিক আছে? সো এটাতে আপনার কোনো ইনার লাগবে না, কোনো ইনার বা বডি শো হবে না, কোনো ইনার বা বডি শো হবে না। আপনারা দেখেন এই ড্রেসের লেন্থ আসবে হচ্ছে 46 47, এই শার্টটার লং আসবে 46 47। আপনি যে কোনো প্যান্ট, যে কোনো ইয়ে দিয়ে পরতে পারেন, যে কোনো প্যান্ট এবং যে কোনো কিছু দিয়ে আপনি এটা করতে পারবেন। আচ্ছা, এটাতে ফুল কলার দিয়ে আছে, আপনি চাইলে ফ্রন্টে বাটনস গুলো অন রাখতে পারেন, লাইক তিনটা চারটা অন রাখতে পারেন। যদি আপনি ভেতরে একটা টেন্ট আপ পরেন দেন আপনি রাখতে পারেন। আমার এই শার্টে সবাই অর্ডার করছে, একটু ওয়েট করবেন, আমি প্রাইস বলে দিলে আপনারা সবাই ওয়েট অর্ডার করতে পারবেন। আচ্ছা, এবার একটু বলে দেই, সামনের যে ডিজাইনটা এটা অনেক সুন্দর করে আসছে, ঠিক আছে? এটা কিন্তু এমনিই উঠানো যায় না। আবারও চলে আসলাম পরীকে দেখতে। Thank you so much Rubaiya আপু। ওকে, সো এটা দেখেন, এটার লেন্থ আসবে 46 47, এন্ড সামনে যতগুলো আছে এগুলো সবগুলো বাটন করা, এবং এই বাটনগুলো সবগুলো ওপেন করা যাবে, এই বাটনগুলো সবগুলো ওপেন করা যাবে, ঠিক আছে? আচ্ছা, এবার আমি বলে দিই, এই শার্টের সাথে আপনি বেল্টও পাবেন। এটা আমি আর পরবো না, এটা আর আমি আপনাদেরকে পরে দেখাবো না। আমি যখন দাম বলবো, আমি এখনই দাম বলে দিই, তাহলে আপনারা, আচ্ছা আমি এটা আগে একটু বান করে নেই, তাহলে আপনারা বুঝতে পারবেন।
ওকে, এই যে এটার গেট আপটা দেখেন, মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। হ্যাঁ, এটা অনেক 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 সুন্দর। এটা তো আপনারা দেখছেন আমাকে, এটা দিয়ে আমরা কোয়ার্টজ মেকিং করেছিলাম, সেই কোয়ার্টজ অলরেডি সোল্ড। আমরা এখন প্রায় 30 থেকে 40 পিসেস দিতে পারবো এই শার্টটায়, যারা এই শার্টটা চেয়েছিলেন, ঠিক আছে। এই টাইপের শার্ট, এটা একটা আমি আপনাদেরকে বলেই দিই, এটা একটা থাই শার্টের ডিজাইন, এটা একটা থাই শার্টের ডিজাইন। এটার হাতাটা মানে শর্ট আসবে, স্লিভসটা আসবে হচ্ছে শর্ট। এখানে ডিজাইনটা দেখেন এরকম করে করা আছে। ঢাকার বাইরে, দেশের বাইরের আপুদের উদ্দেশ্যে বলছি, আপনারা যারা যারা অর্ডার প্লেস করবেন ঢাকার বাইরে বা দেশের বাইরে, ঢাকার ভেতর তো ক্যাশ অন ডেলিভারিতেই পেয়ে যাবেন। ঢাকার ভেতরে কিন্তু আপনাদের ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে ফুল পেমেন্ট বিকাশ করে দিতে হবে, ঠিক আছে। এই শার্টটা আপনারা ছবি তুলেছেন, এটা কিন্তু আমি আর পরছি না। দাম বলে দেই, এই শার্টের দাম কত আসবে, কারণ আমি আজকে অনেক ড্রেস দেখাবো, কারণ আমি আজকে অনেক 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 ড্রেস দেখাবো, ঠিক আছে। আমি যেই শার্টটা ধরে আছি এটা সাইজেস পেয়ে যাবেন 40 থেকে 48 প্লাস। কেন বলছি 40? কারণ এই শার্টের সামনে থেকে যে বাটনগুলো, আপনি যদি ছোট সাইজগুলা নেন, ধরেন আপনার লাগবে 36, হ্যাঁ আপনি 36টাই নিলেন, তাহলে আপনার বডি শো হবে, কারণ এটা তো শার্ট, আপনাকে বড় সাইজটা নিতে হবে। বড় সাইজ নিলে কি হবে আমি আপনাদেরকে বুঝিয়ে বলি, দাঁড়ান এটা খুলে ফেলছি। ধরেন বড় আমি কিন্তু পরেছি 42 সাইজটা পরেছি, হ্যাঁ আমি 42 সাইজটা পরেছি, যেন কিনা আমার এটা এরকম ফেটে না যায়, ঠিক আছে। সামনে থেকে তো এই যে দেখেন, সামনে থেকে আপনার এরকম ফিটিং হয়ে যাবে, তখন এটা পরে কিন্তু আপনি আরাম পাবেন না। সো আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা 2 ইঞ্চি বড় নিবেন, আপনারা 2 ইঞ্চি বড় নিবেন। ধরেন আপনার 36 হলে আপনি 40 সাইজটা নিবেন, ঠিক আছে। আপনার 40 লাগলে আপনি 42 সাইজটা নিবেন, 44 সাইজটা নিবেন, তাহলে কি হবে, এই শার্টটা খুব সুন্দর করে সলিডলি আপনি এটা ক্যারি করতে পারবেন। ওকে, এটা আমি আপনাদেরকে বলে দিলাম। অনেকেই এটার ব্যাক পার্ট দেখতে চাবেন, সো আমি আপনাদের উদ্দেশ্যে এটার ব্যাক পার্টটাও দেখিয়ে দিলাম। ওকে, এবার আসেন, এটা আরো সুন্দর একটা কালার আছে, এই ড্রেসের আরো সুন্দর একটা কালার আছে। কালারটা দেখায়, এটা নিয়ে কই জিনিস, আচ্ছা কালারটা দেখাবো, তার আগে হচ্ছে গিয়ে আমি আপনাদেরকে দাম বলে দিব। হ্যাঁ, আপনারা কে কোথা থেকে লাইভ সেশনটা আমার জয়েন করেছেন একটু যদি বলতেন তাহলে আমার জন্য সুবিধা হতো। একটা মিনিট, আমি এই কালারটা একটু পরে আসি, একটা মিনিট, এই কালারটা একটু পরে আসি। তো সুন্দর, দুইটাই অনেক সুন্দর, এটা আরো বেশি সুন্দর, এটা রেড এন্ড ব্ল্যাক, এটা রেড এন্ড ব্ল্যাক, এটা আরো বেশি সুন্দর হবে, আপনাদের মনোমতো হবে।
বেল্ট, ওকে ওকে, এই যে দেখেন, এটার বেল্টটা আসবে হচ্ছে আপনার এরকম। এটা আরো সুন্দর সিরিয়াসলি। এটা রেড এন্ড ব্ল্যাক আছে, আপনি ব্ল্যাক প্যান্ট ব্ল্যাক শু দিয়ে পরতে পারেন, এটা আরো সুন্দর, ঠিক আছে। ফ্রম লস এঞ্জেলস আপু, আমার পার্সেলটা কি ডিসপ্যাচ হয়েছে? মুনির রহমান আপু, আমি আসলে এই মুহূর্তে না জেনে বলতে পারছি না, আমাকে দেখতে হবে আপু, ঠিক আছে। আচ্ছা, এটা কার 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 পছন্দ হলো বলেন তো? এটা কার কার পছন্দ হচ্ছে? এটার ফ্যাব্রিকটা এত নাইস এবং এত আরাম, এটা ফ্যাব্রিকটা এত নাইস, এত আরাম, দেখেন, ঠিক আছে। আপনি চাইলে এখান থেকে বাটন ওপেন করতে পারবেন, ঠিক আছে। আপনি এটা অনেক সুন্দর হবে, হ্যাঁ, এটা কিন্তু অনেক সুন্দর হবে, ট্রাস্ট মি, এটা অনেক সুন্দর, প্রত্যেকটাই অনেক সুন্দর। আমি যেটা পরাছিলাম সেটা একটু আপনাদেরকে দেখাই, যেটা আমি পরাছিলাম, দাম বলে দিই। দেখেন, এটার ফ্যাব্রিকটা কোনটা? এটার ফ্যাব্রিকটা হচ্ছে থাই একটা ফ্যাব্রিক, এই যে এটার ফ্যাব্রিকটা হচ্ছে থাই একটা ফ্যাব্রিক, টানলে একটু বাড়বে, ঠিক আছে। এটা অনেক সুন্দর একটা ফ্যাব্রিক এবং এক্সক্লুসিভ, এই ফ্যাব্রিকটা সবচেয়ে বেশি এক্সক্লুসিভ। এখন আপনাদের যেইটা ইচ্ছে আপনারা সেইটাই নেন, যেইটা ইচ্ছা সেইটাই নেন, যেই কালারটা। আমি যখন শার্টের দাম বলবো তখন আপনারা সবাই পারচেস করবেন, আমি জানি। আমি যখন দাম বলবো তখন আপনারা সবাই পারচেস করবেন, I know that. But আমি চাই যে Excellence By Labonno Jahan থেকে আপনারা যেটা নিবেন সেটা যেন আপনি বাইরে এত কমে না পান, এটাই আমার চাওয়া এবং পাওয়া, ঠিক আছে। দেশের বাইরের আপুদের উদ্দেশ্যে বলছি, আপনারা অনেক অধৈর্য হয়ে যান, আর আপনাদের সাথে কমিউনিকেশন একটা গ্যাপ হয়ে যায় আমাদের, যেহেতু আপনাদের রাত হলে আমাদের সকাল, এরকম একটা ব্যাপার থাকে। সো এই হলো গিয়ে আমার দুইটাই খুব সুন্দর। ইরফান আলী কমেন্ট করেছে, হ্যাঁ দুটোই খুব সুন্দর, আমার তিনটাই পছন্দ হয়েছে। এটা আসবে হচ্ছে আমি যেটা, এটা বাইরের জন্য খুব ভালো হবে, এই যে আপনারা দেশের বাইরে যারা বেরু করতে যাবেন। জুয়েলারি লাইভ কালকে করবো ইনশাল্লাহ। আমি দুইটা সেট নিয়েছি, too reasonable, want to purchase more. আপু তিথি তামান্না লিখেছে আমি 5টা কর্সেট নিয়েছি, সবগুলো সুন্দর, thank you so much. আমি কালকেই লাইভ সেশন করব। অনেক সুন্দর সুন্দর গহনা আসছে দেখেন, তার মধ্যে এটা একটা যে ক্রিস্টালের একটা গহনা আসছে, হ্যাঁ এটা অনেক সুন্দর। অনেক সুন্দর সুন্দর গহনা আসছে। আমি আপনাদের সাথে এই যে এটাও আসছে, এই যে অনেক সুন্দর সুন্দর একদম অরিজিনাল স্টোর, এটাও আসছে। তো আগামীকালকে করব লাইভ, হ্যাঁ আগামীকালকে লাইভ করব ইনশাল্লাহ। আমি এখন আপনাদেরকে এই শার্টস গুলো কিন্তু আমরা যখন থাই প্রোডাক্ট অর্ডার করেছিলাম ওইখানে কিন্তু এত বিগ সাইজ ছিল না, ওরা 44 পর্যন্ত দিত। এত কমে ড্রেস দাও কেন? ইয়েলো যে একটা কাট ওইটা পছন্দ হয়েছিল, পাই নাই। আচ্ছা, এখন আপনি নতুন করে নিয়ে নেন। এটা দেখেন পেয়ে যাবেন এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে, ঠিক আছে? এই কালারটা দেখে নেন। এখন বলেন আপনার এই বাঁশপাতাটা পছন্দ হয়েছে নাকি আমার এই ফ্লাওয়ারটা পছন্দ হয়েছে? আমার দুইটাই পছন্দ হয়েছে, রেড এন্ড ব্ল্যাকটাও পছন্দ হয়েছে, এটাও পছন্দ হয়েছে। দাম বলে দিব, আমি দাম বলে দিব কোন কালারটা আপনাদের বেশি পছন্দ হলো। কোনোটাই ইনার লাগবে না। রেডটা কিন্তু আপনার অনেক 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 আরাম, ফ্যাব্রিকটা আসবে চিজ কটনের মধ্যে। রেডটা কিন্তু চিজ কটনে। আমি 1 2 3 বলে আগে কমেন্ট নিব যে আসলে আপনাদের কোন কালারটা বেশি পছন্দ হয়েছে, কোন কালারটা বেশি পছন্দ হয়েছে, আমি সেই কালারটাই আপনাদেরকে মানে আগে ধরে দাম বলে দিব। এটা আসবে গ্রিন, এটার উপরে আর কোনো কথা নাই। হ্যাঁ, এটা ফ্যাব্রিকটা আসবে র জর্জেট, তার সাথে হচ্ছে এরকম দেখেন, এটাতেই ডিজাইনটা খুব বোঝা যাচ্ছে সুন্দর করে, খুব সুন্দর করে বোঝা যাচ্ছে। আর ব্ল্যাক এন্ড রেডটা যেন একদম ওমাইক সুন্দর হয়েছে, এটা যেন অনেক বেশি সুন্দর হয়েছে। আমার এই রেড এন্ড ব্ল্যাকটা যেন অনেক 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 বেশি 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 সুন্দর হয়েছে। অনেক ইরফানের কাছে দুইটাই অনেক বেশি পছন্দ হয়েছে, লালটাও পছন্দ হয়েছে আর বাঁশপাতাটা পছন্দ হয়েছে। বাঁশপাতাটা আমি রাখবোই, কারণ এটা অনেক এক্সক্লুসিভ ফ্যাব্রিক তো, দাম মানে এটা সবগুলোর চেয়ে এটার একটু দামটা বেশি। অনেক ওয়াও, অনেক ওয়াও। কোন কালারটা কার চাই? দাম চলে আসবে মাত্র, আপনি যদি এই শার্ট কোনো দেশীয় পেজ, কোনো বিদেশীয় পেজ, কোনো হোলসেল পেজ, কোনো উমুক পেজ, কোনো তুমুক পেজ এত কমে পান, তাহলে আর আমার এক্সেলেন্স বাই লাবণ্য জাহান থেকে পারচেস করা ক্লোজ করে দিয়েন, ঠিক আছে? আপনারা যারা যারা নিবেন এখনই অর্ডার কনফার্ম করে ফেলবেন। আমাদের কিন্তু আগামী 3-4 দিন পর আর অর্ডার নেওয়া হবে না। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহকারে অর্ডার করবেন, সাইজ মেনশন করবেন। আমাদের একদম 40 থেকে 48 প্লাস পর্যন্ত সাইজেস পাবেন, 40 থেকে 48 পর্যন্ত। আমি আবার একটু ডিটেলটা বলে প্রাইস রেঞ্জটা বলে দিই। 40 কেন বলছি, আমাদের আরো ছোট সাইজ হবে, কিন্তু আমি কেন কমিয়ে বলছি, কারণ এটা এমন একটা শার্ট, এটা আপনি যত ছোট নিবেন ততই আপনাকে দেখতে পচা লাগবে, আপনি যত বড় নিবেন ততই আপনাকে দেখতে ভালো লাগবে, কারণ আপনার এখানে বেল্ট আছে। বোঝেন, আমি যদি আরো ফিটিংটা নিতাম সেই ক্ষেত্রে এটা এরকম এরকম ফাঁক হয়ে থাকতো, বোঝাতে পেরেছি যে এরকম ফাঁক হয়ে থাকতো, that time কিন্তু আপনার এটা পরলে আপনাকে ভালো লাগবে না। এই জন্য আমি বলেছি এটা যত লুজ নিবেন তত আপনার সুন্দর লাগবে। এবং এটার সাথে বেল্ট আছে, আপনি বেল্ট অ্যাডজাস্ট করে, এখানে লুপ আছে, বেল্ট অ্যাডজাস্ট করে আপনি এটা ইউজ করতে পারবেন। আমি যেই প্রাইজে দিব সেই প্রাইজে আপনাকে বাংলাদেশে কোনো হোলসেলার দিবে না, আপনি দেখে শুনে বুঝে পারচেস করেন। প্রাইস চলে আসবে মাত্র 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 1250 টাকা, 1250 টাকা মাত্র। একজন লিখেছেন সেক্সি ড্রেস, প্রচুর সুন্দর ড্রেস, দাম আসবে 1250, যার যেই সাইজ। আলহামদুলিল্লাহ, দাম শোনার আগেই সবাই অর্ডার কনফার্ম করছে। প্রাইস চলে আসবে 1250 টাকা মাত্র।
এই শার্টটা, এই লং শার্টটার প্রাইস আসবে 1250। আচ্ছা, যদি এটা থাই প্রোডাক্ট হতো সেই ক্ষেত্রে, মানে যদি এটা ইম্পোর্ট করে আনা হইতো সেই ক্ষেত্রে এটার প্রাইস যাইতো মিনিমাম 4200, 4300, অলমোস্ট এরকম প্রাইসে, ঠিক আছে, অলমোস্ট এরকম প্রাইসে থাকতো। আর আপনারা যারা থাই পেজেস গুলো ভিজিট করেন তাদের পেজেও আপনারা দেখে আসতে পারেন। বিশেষ করে এই বাঁশপাতার এই কালারটা অনেক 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 হিট। প্রাইস যাবে হচ্ছে 1250 টাকা। আমি যে ড্রেসগুলো দেখিয়েছি 1250 টাকায় আপনারা এই শার্ট পাচ্ছেন। হ্যাঁ, এটা খুব স্টাইলিশ এন্ড ডিজাইনার একটা শার্ট, খুবই নাইস, খুবই সুন্দর, খুবই বিউটিফুল। প্রাইস যাবে 1250 টাকা। এবার আসেন আপনাদের আরো একটা কটসেট দেখাই। কটসেটটা কে কে দেখবেন? এবার আমি আপনাদেরকে একটা কটসেট দেখাই। এই কটসেটটা হচ্ছে এইটা। হ্যাঁ, এই কটসেট আমি বলেছি না আজকে আমি আপনাদেরকে 9-10টা ড্রেস দেখাবো। এই কটসেটটা হচ্ছে এটা। এটা এত আরামের একটা ড্রেস। হ্যাঁ, আমি না কারো কমেন্ট পাচ্ছি না, আমি বুঝলাম না আমার লাইভটা চলছে কিনা। হ্যাঁ, স্টাক হয়ে যাচ্ছে পিপল, চলছে কিনা আমাকে একটু জাস্ট বলবেন। ওয়াচিং দেখতে পাচ্ছি প্রচুর, কিন্তু স্টাক হয়ে যাচ্ছে। ওকে, এই ফ্যাব্রিকটা এত আরাম, এটা ধরলেই বুঝতে পারবেন। এই কর্সেটটা আপনারা ধরলেই বুঝতে পারবেন। আমার সেল করা সবচেয়ে সুন্দর কর্সের মধ্যে এটা একটা। আমার সেল করা সবচেয়ে সুন্দর কর্সের মধ্যে এটা একটা, মানে এটা আমার সবচেয়ে সুন্দর কর্সেট। আমি লাইভে বললাম এটা আমার বিক্রি করা সবচেয়ে সুন্দর কর্সেট। ঠিক আছে, সুন্দর লাগছে। আচ্ছা, এই যে কমেন্ট না করলে তো আমি বুঝবো না। ওকে, এই কর্সেট আপনি 38 থেকে 48 প্লাস পর্যন্ত কালার এভেলেবল। কোনটা সোনার বলেন, কোনটার কালার জানতে চান, 38 থেকে শুরু করে 48 পর্যন্ত আপনারা এটা পেয়ে যাবেন। পেছনটা হচ্ছে গিয়ে হিপ কভার করবে, আর সামনেরটা হচ্ছে ছোট, পেছনটা হচ্ছে গিয়ে বড়। ওকে, এটা আর আমি পরবো না কারণ এগুলো আপু টোনের পরা ড্রেসটা কত বুঝি নাই কোনটার? এইটার, হ্যাঁ এটার কালার হবে, এটার কালার হবে, ঠিক আছে, এটার কালার হবে, আমি দেখাবো। এটার কালার আসবে দুইটা। এটার ছবি ভিডিওস আপনারা দেখেছেন, এটা খেয়াল করেন, হ্যাঁ এটা খেয়াল করেন, এটার স্ট্রাইপটার কালারটা আসবে গ্রে কালার। আপনারা চাইলে আমি এটা পরে আসবো। এটা অনেক বেশি সুন্দর কমফি একটা ফ্যাব্রিক, অনেক বেশি সুন্দর কমফি একটা ফ্যাব্রিক, ঠিক আছে। এটার সাথে পালাজো কাটিং এর প্যান্ট যাবে এবং আমার সব কয়টা প্যান্টের কাটিং ই কিন্তু এরকমের, সব কয়টা প্যান্টের কাটিং ই কিন্তু আমার এরকমের, কারণ আমার ফ্যাব্রিকের সাথে সাথে আমার কাটিংটা হচ্ছে ফ্যাক্ট, আমার ফ্যাব্রিকের সাথে সাথে আমার কাটিংটাও ফ্যাক্ট, ঠিক আছে। আমারটার কালার প্রাইস আমি সব বলে দিয়েছি, এটা আমার ইউজার প্রোডাক্ট তো। এটা দেখেন, এটা আসবে হচ্ছে গিয়ে আমার প্যান্টটা, এটা আসবে আমার প্যান্টটা, প্যান্টের লেন্থ আসবে 39-40। তোমার গায়েরটা আছে নাকি আমি নিতে চাই? আছে। আমারটার প্রাইস 1250 টাকা, আমার গায়ের শার্টের প্রাইস 1250। আচ্ছা, আমার শার্টেরটা চেঞ্জ করে ফেলবো এখন। এখানে হচ্ছে আমার দুইটা পকেট আছে। হাই ডিয়ার, কেমন আছো? ভালো আছি আলহামদুলিল্লাহ। সো আসেন এই ড্রেসের, মানে এই শার্টের প্যান্টের লেন্থটা বলি, প্যান্টের লেন্থটা চলে আসবে হচ্ছে 39-40, 39-40 চলে আসবে। শার্টটা চলে আসবে হচ্ছে গিয়ে তোমার সামনে ছোট, পেছনটা হিপ কভার করবে বড়। এটার ভিডিও অডিও আজকে হয়ে গেল, লাইভও হয়ে গেল। এটার ছবি আপনারা আমার পেজে পাবেন, আমি আবারও আপলোড করে দিব। মাশাআল্লাহ, শুক্রিয়া, আপনারা গুড কাট কাট করে অর্ডার কনফার্ম করছেন, আলহামদুলিল্লাহ। এই কটসেটটা আমার বিক্রি করা সবচেয়ে সুন্দর কটসেট, ঠিক আছে? আচ্ছা গেল, এরপরের কালারে চলে যায়। হাই আকলিমা আপু, কেমন আছেন? এরপরে চলে আসেন নেক্সট কালারে। হ্যাঁ, এটা আমার লাইফে বিক্রি করা সবচেয়ে সুন্দর, এই যেটা আমার ইউজ করা। তো আপু ব্ল্যাক কালার আছে? না আপু, এই মুহূর্তে ব্ল্যাক কালার নাই। আমাদের আগের লাইভ সেশন গুলো দেখতে পারেন, বাট খুব একটা যে আমাদের কাছে এভেলেবল আছে তা না। ওকে, আমাদের মোস্ট অফ the sold. ওকে, একটু প্রাইস কত বলে দিচ্ছি। এই যে এটা হচ্ছে গিয়ে আমার এটার ছবি আছে, আপনারা দেখে নিয়েন। আমি বেশ কয়েকদিন এটা পরে ঘোরাঘুরি করেছি, এখন ক্লায়েন্ট শুধু দোকানে আসে এটার জন্যই। হ্যাঁ, ক্লায়েন্ট শুধু দোকানে আসে এটার জন্য। এটার ফ্যাব্রিকটা এত সুন্দর। হ্যাঁ, এই যে এটা দেখেন, এটা হচ্ছে গিয়ে আমার এরকমের খুব সুন্দর, এখানে বাটন, আমি বাটনটাও লাগাই ফেলি। খুবই সুন্দর এই ড্রেসটা। ঠিক আছে, হ্যাঁ ভালো আছে। অপমান করছো?
হুম,
কি অপমান করছো?
শেষ করো।
পারছো তুমি?
কার জামাই আমি?
আচ্ছা, ইজান বাচ্চাটা কেমন আছে? আছে, ভালো আছে। আর এটার সাথে প্যান্টটা আসবে হচ্ছে এই যে এটা। আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না স্ট্রাইপ পরলে কত বেশি স্মার্ট লাগে। হ্যাঁ, আমার কাছে তো ভালো লাগে, আমার রুচিতে খুব ভালো লাগে। এখন বাকিটা আপনাদের বিষয়। এটা আসবে আরো একটা, এটা আসবে আরো একটা কোর্স, এই সেম ড্রেসেরই, মানে সেম কোর্সের দুইটা কালার আসবে। আমি আবারও বলছি, দুইটা পকেট আসবে, প্যান্টের লেন্থ আসবে 39-40, শার্ট হচ্ছে গিয়ে আপনার সব সাইজে বডিতে চলে আসবে, পেছনে হচ্ছে আপনার হিপ কভার করবে। ঠিক আছে, তুমি এত সুন্দর আপু, মাশাল্লাহ। হ্যাঁ, মাশাল্লাহ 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 মাশাল্লাহ। হ্যাঁ, ওকে। আচ্ছা, এত নোংরা জঙ্গলি জানোয়ার বদমাইশ, এত ফেক আইডিতে লাইভটা শেয়ার হয়েছে যে কিনা আমি কিছু বলতেও পারছি না, কিছু করতেও পারছি না, কারণ ওরা তো অ্যাকচুয়ালি নর্দমার কুত্তা, সো তাদের সাথে তো আমি কুত্তামি করতে পারবো না, রাইট? এটা আসবে হচ্ছে গিয়ে আমার এটা। এখন আমরা এটার দাম বলে দিই। হ্যাঁ, এই কোর্সের দাম শেয়ার করে দিই, যেটা আমি এখন পরা আছি, মানে ধরা আছি, এটা আর আমি পরবো না, এটার ছবি আছে, ভিডিও আছে।
আমি তোমার থেকে আগে তিনটা ড্রেস নিয়েছি, খুবই সুন্দর কালেকশন, আকলিমা লিখেছেন। Thank you আপা, thank you so much. Okay, so এইটা আসবে হচ্ছে আমার দুইটা কর্ডস, দুইটা কর্ডস, দাম চলে আসবে মাত্র অনলি 1350 টাকা চ্যালেঞ্জ, 1350 টাকা চ্যালেঞ্জ, ঠিক আছে? শার্ট অ্যান্ড প্যান্ট 1350 টাকায়, শার্ট অ্যান্ড প্যান্ট 1350 টাকায়, যার যেটা লাগবে। ওয়াও লিখছেন, thank you so much. আপনাদের যার যেই কালার লাগবে, যার যেই সাইজ লাগবে, প্রাইস চলে আসবে 1350 টাকায়। আমি কি বললাম, হ্যাঁ এটাই মনে হয় ঈদের আগে আমাদের কাপড়ের লাস্ট লাইভ, হ্যাঁ, কারণ আমাদের আলহামদুলিল্লাহ 200 অর্ডার যদি হয়ে যায়, সেই ক্ষেত্রে আমাদের ডেলিভারি করতে করতেই মনে করেন 4 থেকে 5 দিন সময় লেগে যায়। সেই জন্য হচ্ছে আমাদেরকে একটু সময় দিতে হবে, এই জন্য আমাদের আজকে ড্রেসের লাইভ লাস্ট। হ্যাঁ, প্রাইস চলে যাবে মাত্র 1350 টাকা, একদম চ্যালেঞ্জ করে বলছি, এই কর্ডসের প্রাইস আসবে 1350। প্রাইস চলে আসবে 1350। সাইজ চলে আসবে 38 থেকে শুরু করে 48, মাশাআল্লাহ, 38 থেকে শুরু করে 48। ওকে, আর আমি যেই ড্রেসটা পরা আছি সেটার প্রাইস, আমি যেই আমি যেই শার্টটা পরা আছি এটার প্রাইস চলে আসবে 1250 টাকা। আমার এই শার্টের ফ্যাব্রিক, আপু তোমার ড্রেসটা দেখাও বিবি আপু, আমার ড্রেসটা আমি তিনটা কালার দেখিয়েছি প্রথম থেকেই, আমি আরো ড্রেস দেখাবো। হ্যাঁ, আপনারা বললে আমি মাশাআল্লাহ, আমার মনে হয় আজকেই আমাদের ড্রেসের লাস্ট লাইভ ঈদের আগে, কারণ দেখেন এখনো ঈদ আসতে 11 দিন বাকি, আমরা লাস্ট করে দিচ্ছি, কারণ মাশাআল্লাহ অর্ডার হইলে সেই ড্রেস দিয়ে তো মানুষের কুলাইতে হবে, তাই না? এমনি টি শার্ট নিয়ে আমি খুব ফানাফিল্লার অবস্থায় আছি। এই ড্রেসটা আমি অনেক বেশি পছন্দ করেছি, এই যে এই বাঁশপাতার গোল্ডেন কালারটা, ওয়াও লিখেছেন তিথি আপু, thank you so much. এটার প্রাইস যাবে হচ্ছে 1250, যেটা আমি পরাচ্ছি 1250। এবং এখন যেই শার্টটা, এটার আমি পরলাম না, আমি কিন্তু বাকি দুইটা শার্ট পরে দেখিয়েছি, এটা আমি গায়ে ধরে দেখাচ্ছি। আপনাদের যেই সাইজ লাগবে এই শার্টগুলো, এই ডিজাইনার শার্টগুলো কিন্তু আপনারা একদম 40 থেকে 48 প্লাস পর্যন্ত আপুরা পেয়ে যাবেন। অবশ্যই সাইজ মেনশন করবেন, ঠিক আছে? অবশ্যই সাইজ মেনশন করবেন, এবং যত বড় হবে তত সুন্দর লাগবে, যত বড় হবে শার্টগুলো তত বেশি সুন্দর লাগবে। আচ্ছা, আরো একটা ইনফরমেশন দিয়ে রাখি, অলরেডি এগুলো আমাদের স্টক আউট, অলরেডি এগুলো আমাদের স্টক আউট, ঠিক আছে? ইনফরমেশনটা দিয়ে রাখি, অলরেডি আমার কাছে যতটুকু খবর আসছে এগুলা অস্থির, thank you so much. Already এটা তো এই কালোটা আমাদের স্টক আউট, ঠিক আছে? এই কালোটা আমাদের স্টক আউট। এটা নিয়ে আমার মেয়েটা বলছে যে ম্যাডাম এটা আর নিয়েন না অর্ডার, তো এটা অলরেডি স্টক আউট। এটা হচ্ছে তোমার র চিনন ফ্যাব্রিকের মধ্যে, ভেতরে ইনার সেট করা, একদম ফুল স্লিভসে আছে। ড্রেসের লেন্থ আসবে হচ্ছে তোমার 44 45। হ্যাঁ, আর এটা আসবে দুপাট্টা। এই ড্রেসটা নিয়ে ইনবক্সে অনেক তুফান, আর আমি যেটা পরছিলাম স্কাই কালারটা, সাদাটা, এটা এগুলো নিয়ে অনেক তুফান। এই 4 পিস ড্রেসের দাম, এই 4 পিসের দাম 1250 টাকা, রেডি টু ওয়্যার। আপনি আপনার সাইজ 38 থেকে 48 পর্যন্ত পেয়ে যাবেন। প্রাইস যাবে 1250। আপু আমি দুইটাই নিব। মাশাল্লাহ ইনবক্সে এরকম এক একজন 20-25টা করে অর্ডার করছে আমাদের ইনবক্সে, হোয়াটসঅ্যাপে। প্রাইস চলে যাবে। গত লাইভের শাড়ি নিয়ে এখনো তোলপাড়, একজন খুব ঝগড়া করছে কেন আপনি আমার অর্ডার নিয়ে আরেকজনের বিকাশ নিলেন। এখন আমি কি করব? আমার লাগবে, কালকে নিব, 46 লাগবে, কালকে হবে না, আমাদের 3-4 দিন টাইম লাগবে। আপনি অ্যাড্রেস ফোন নাম্বার দিলে আপনার অর্ডার কনফার্ম হবে, আদারওয়াইজ হবে না। এটার প্রাইস চলে আসবে 1250। এটার ছবি আছে, এটার আমি না দেখাই। 1250 টাকায় যখন পাবলিক পুরো ফুল সেট পায় তখন তো মাথা খারাপ হয়ে যায়। এই 1250 টাকায় এটা আমাদের একটা তবারক ছিল, আপনাদের জন্য দিয়ে দিলাম। আর এটা তো আপনারা দেখছেন 1250 টাকা, এটা আমি পরে লাইভে দাঁড়িয়েছিলাম। হ্যাঁ, এটা একদম সব সাইজ, সব সাইজ। এটা আমি রেখেছি আমার জন্য একটা, আপনাদের পছন্দ হলে আপনারাও নিয়েন। এটা 1250 টাকায় পিওর চিননের মধ্যে আছে, কটন না, কটন ড্রেসও আপনি বানানো ড্রেস 1250 টাকায় পাবেন না। হ্যাঁ, যেমন দুপাট্টা তেমন ড্রেস, তেমন সবকিছু। 4 পিসের ড্রেস, এটার সাথে ব্ল্যাক প্যান্ট আসবে, প্রাইস যাবে। আরো একটু ভালো করে দেখান, আর কি ভালো করে দেখানোর কি আছে বলেন? আমার লাইভ আছে, আপনারা লাইভ দেখে নেন। লাইভ মিনস সরাসরি, সরাসরি দেখেও যদি কিছু না বোঝেন সেই ক্ষেত্রে আর কিছু বলার নাই। এটা আসবে হচ্ছে আপনার প্যান্টটা, ভেতরে ইনার সেট করা আছে, ফ্যাব্রিকটা আসবে চিননের মধ্যে, চিনন জর্জেটের মধ্যে, ভেতর ইনার অ্যাডজাস্ট করা আছে, গলা টলা সব এরকম আছে, ফুল স্লিভস। প্রাইস চলে যাবে 4 পিসের ড্রেসে 1250 টাকা। এটা হচ্ছে সুন্দর একটা গ্রে অ্যান্ড ব্ল্যাক। সাইজ কত থেকে শুরু? সব সাইজ একদম 38 থেকে শুরু করে 44, সরি 48। ওকে, আর এটা তো আমি পরে আজকে দিন পার করে দিছি, এই যে এটার প্রাইসও সেম 1250। মোটামুটি আমাদের এগুলোর অর্ডার কনফার্ম হয়ে গেছে। 1250-এ 4 পিস, হ্যাঁ চিননের মধ্যে, তাও আবার 1250-এ 4 পিস, তাও আবার চিনন ফ্যাব্রিকের মধ্যে। সো আগামীকাল থেকে আপনাদেরকে আরো গহনার লাইভ সেশন দিয়ে আমরা আপনাদেরকে, যে দেখেন এটা আমার ইউজার, আমি দেখাই দিলাম। সো মেয়েরা বলছে যে ম্যাডাম এই কালেকশন গুলো আর শোই করেন না, তো তাও আমি আপনাদেরকে আপডেট করে দিচ্ছি। এই 4 পিসের প্রাইস যাবে 1250 টাকা, only from Excellence by Labonno Jahan. প্যান্টটা কি আমার সাইজের হবে? আমি একটু হেলদি আপু জানেন। আচ্ছা, আপনার উদ্দেশ্যে আমি বলে দিই, হেলদিদের জন্য হেলদির প্রোডাক্ট আছে, এগুলা প্রত্যেকটাই 46 48 পর্যন্ত যাবে। সো প্যান্ট এখানে আমি দেখাইলে আপনি বুঝবেন না, আপনি যেই সাইজটা নেবেন ওই সাইজের সাথে আপনার ওই প্যান্ট যাবে। ওকে, সো আশা করি আজকের লাইভ সেশনটা আপনারা সবাই বুঝতে পেরেছেন। আজকের মতো লাইভ সেশন ডান, নেক্সট লাইভে দেখা হয়ে যাবে আগামীকাল। ভালো থেকেন, দোয়া রেখেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।